আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন আশা করি সুস্থ আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে RAM প্রসঙ্গে। আপনাদের ফোনে দেখা যায় অনেক সময় অনেক বেশি RAM থাকার পরও আপনাদের ফোনটি ওভার হিট হয়ে যায় বা গেম খেলার সময় স্লো হয়ে যায়, অথবা ফোনটি হ্যাং করে বা দেখা যায় দেখা যায় ল্যাগ করে, বা এই ধরনের সমস্যাগুলো আমরা প্রায় সময় ফেস করে থাকি। আমরা বাজার থেকে স্মার্টফোন বা অনেক দামি ফোন কিনে আনি, দেখা যায় আমাদের ফোনে বারো জিবি বা দেখা যায় এইট জিবি ছয় জিবি RAM দেওয়া থাকে এবং আট জিবি RAM প্লাস চার জিবি ভার্চুয়াল RAM দেওয়া থাকে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আমি এখানে কিছু RAM সম্পর্কে আপনাদেরকে তথ্য দিব। প্লিজ পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফোনটিকে RAM বাড়িয়ে নিতে পারবেন, এক্সটেনশন করতে পারবেন, প্লাস যাদের পুরাতন ফোন রয়েছে RAM বাড়ানোর কোনো অপশন নেই, সেইটা তো দেখাবো কিভাবে আপনারা ফোনের র্যামটিকে বাড়িয়ে আপনারা এনজয় করতে পারবেন এবং আপনার ফোনটি আগে থেকে ফাস্টেড এবং হাই গ্রাফিক্সে গেমসও খেলতে পারবেন, এবং সেটা পুরো ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করব। তো শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটি বিগ থামস আপ লাইক দিয়ে দিবে। এই ধরনের কন্টেন্ট সবসময় আমি নিয়ে আসি, আপনারা উৎসাহ প্রদান করুন প্লিজ। এই ধরনের প্রতিনিয়ত কন্টেন্ট পাবেন আমার এই চ্যানেলে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ওয়েল, পাশে আমার মোবাইল স্ক্রিনটি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার এখানে ফোনটি হচ্ছে একটি মিড রেঞ্জের হাই রেঞ্জের বাজেটের ফোন। তো আমি এখানে চলে যাব, শুরুতে অ্যাবাউট ফোনে চলে আসবেন আপনারা, অ্যাবাউট ডিভাইস। তো অ্যাবাউট ডিভাইস আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এখানে আমার ফোনে RAM রয়েছে নর্মালি এইট জিবি এবং প্লাস প্লাস দেখতে পাচ্ছেন প্লাস চার জিবি। তো এখানে এইট জিবি যে র্যামটা রয়েছে এটা তো হচ্ছে মূলত অরিজিনাল RAM, চার জিবি যে র্যামটা রয়েছে সেটা ভার্চুয়াল RAM. এখন অনেকেরই প্রশ্ন যে ভার্চুয়াল RAM এখানে এইট আর চার কত হয়, বারো জিবি RAM হয়। তো চার জিবি ভার্চুয়াল RAM এটার অর্থ কি? ভার্চুয়াল র্যামটা হচ্ছে এমন একটি সিস্টেম, এটা হচ্ছে আপনার ফোনে যে স্টোরেজটা রয়েছে, আমার ফোনে স্টোরেজ একশো আঠাইশ জিবি, আমি ফোনের মেমোরি যে রয়েছে একশো আঠাশ জিবি, এই চার জিবি আপনার আঠাইশ জিবি থেকে এখান থেকে এই অ্যাড করা হয়। তো এটা অ্যাড করার জন্য এখানে টোটাল বারো জিবি RAM হয়েছে। মূলত ফিজিক্যালি এখানে আপনার আট জিবি RAM রয়েছে। তো এটা যাদের হাইব্রিড ফোন রয়েছে বা যাদের স্মার্ট ফোন রয়েছে তাদের এই ফোনের ক্ষেত্রে RAM এক্সটেনশন করা যায়। তো আমি এখানে ক্লিক করব, ক্লিক করার পর এখানে আমার চার জিবিতে দেওয়া আছে, আমি চাচ্ছি ছয় জিবিতে নিয়ে আসবো। তো আমি চাইলে এখানে এইট জিবিও করে নিতে পারবো। তো আমি যতটুকু রাখতে চাই, আমি যদি এই এইট জিবি করে দিই, that's it. আমি এখন এটা যদি আর ই করি, তো এটা করতে গেলে আপনার দেখা যায় আমি যখন যদি ছয় জিবিতে নিয়ে আসি তো আমার ফোনটা এখানে রিস্টার্ট করতে হবে, করলে আমার ফোনের র্যামে ছয় জিবি হয়ে যাবে। যদি আমি না চাই আট জিবি করবো, তো আমি এখানে আট জিবি র্যামটাও বাড়িয়ে নিতে পারবো। তারপর এইভাবে RAM এক্সটেনশন করে র্যামটিকে বাড়িয়ে নিতে পারেন আপনার প্রয়োজন অনুসারে। আর ভার্চুয়াল যে চার জিবি র্যামের কথা আপনাদের বলেছি, এই চার জিবি RAM হচ্ছে আপনার ফোন থেকে, ফোনের মেমোরি থেকে এই র্যামটা কাজ করতে থাকে, যার মূলত কোনো ফিজিক্যালিটি নেই।
তো বাই the আপনাদের ভার্চুয়াল RAM এবং অরিজিনাল RAM সম্পর্কে আশা করি আপনারা বুঝ-, বুঝতে পেরেছেন। তো এখন বিষয়টা এখানে RAM এক্সটেনশন বাড়ানোর অপশনটি আপনাদেরকে আপনি দেখিয়েছি কিভাবে বাড়াতে হবে। তো সেকেন্ড ট্রিকটি আমি আপনাদেরকে দেখা হচ্ছে যাদের পুরাতন ফোন, I mean যাদের পুরাতন ফোন রয়েছে, দেখা যায় শুধু তিন জিবি RAM বা টু জিবি RAM বা ফোর জিবি RAM এরকম একটি অপশন রয়েছে। তো এই দেখা যায় এটাতে RAM বাড়ানো যায় না, তখন আমরা যাদের ক্লিক করি ওটাতে RAM বাড়ানোর অপশন নেই যারা আগের ফোনটি রয়েছে। তো এখন তারা ওই ফোনটিতে দেখা যায় তিন জিবি র্যামে গেমস খেলতে চাচ্ছেন, অথবা তাদের ফোনটি হ্যাং করতেছে বা ওভারহিট হয়ে যাচ্ছে বা ল্যাগ করতেছে। তো এই র্যামটা কিভাবে আপনারা বাড়াবেন? তো এই র্যামটা বাড়ানোর জন্য এটার জন্য আপনাদের একটি সহায়তা নিতে হবে। সহায়তাটা হচ্ছে একটি অ্যাপের ব্যবহার আপনাদের করতে হবে। তো অ্যাপটি হচ্ছে আপনারা অ্যান্ড্রয়েড প্লে স্টোরে গিয়ে জাস্ট সার্চ করবেন সোয়াপ নো রুট। এই যে অ্যাপটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপটি আমার এখানে পেয়ে যাবেন। আপনারা জাস্ট প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন। অ্যাপটির লিঙ্কটি আমি আমার ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দিব। এটা এই যে অ্যাপটি আপনি যদি প্লে স্টোরে ইনস্টল করেন অনেক অনবরত অ্যাড দেখাবে এবং প্রচণ্ড অ্যাড দেখাবে। আমি যে অ্যাপটি কমেন্ট সেকশনে দিয়ে দিব, আমার ভিডিও পিন কমেন্ট সেকশনে লিঙ্কটি পেয়ে যাবেন। এখান থেকে অ্যাপটি ইনস্টল করে ফেলবেন, এখানে কোনো অ্যাড দেখাবে না এবং এটা অরিজিনালি আপনার RAM কাজ করবে। এই, এই ট্রিক্সটি হচ্ছে মূলত যাদের পুরাতন ফোন RAM বাড়ানোর কোনো অপশন নেই, অ্যাপ দ্বারা আপনার ফোনের র্যামটি বাড়াতে পারবেন। তো আমি এটাতে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর I click করে দিলাম অ্যাপটিকে। তো অ্যাপটি এখনই এখানে ওপেন হবে। তো যাই হোক, অ্যাপটি এখানে চলে এসেছে। তো এখানে কিছু ট্রিক্স রয়েছে। ধরুন আপনার ফোনটি হচ্ছে তিন জিবি RAM এবং বত্রিশ জিবি মেমোরি। তো এখন আপনার কয় জিবি RAM বাড়াবেন? ধরুন আপনার তিন জিবি RAM চৌষট্টি জিবি মেমোরি, তো আপনার র্যামটা বাড়াবেন কত জিবি? আপনার ফোনে যদি বত্রিশ জিবি মেমোরি হয়ে থাকে তাহলে আপনার RAM বাড়াবেন সর্বোচ্চ এখানে টু জিবি। তো টু জিবি বাড়ানোর জন্য আপনার এখানে দুই হাজার দিয়ে দিবেন। তো আমি এখানে দুই হাজার দিয়ে দিলাম। যা দুই হাজার দেওয়ার পর এই যে ক্রিয়েট সোয়াপ রয়েছে, জাস্ট ক্রিয়েট সোয়াপে ক্লিক করে দিবেন। এখানে ক্রিয়েট সোয়াপ ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে টু জিবি RAM বেড়ে যাবে। আগে ছিল তিন জিবি আপনার ফোনে, এখন টু জিবি বাড়িয়ে নিলেন, এখন হয়ে গেল কত? পাঁচ জিবি RAM. এই আপনারা এভাবে র্যামটা বাড়াতে পারেন। এখন কথা হচ্ছে এই র্যামটা আসলো কোথা থেকে? এই র্যামটা এখানে আমি এগেন না, আমি আমার ফোন সেকশনে চলে যাব। চলে যাওয়ার পর আবার ডিভাইসে চলে আসবো। আসার পরে এই যে আমার স্টোরেজটা ছিল, এখান থেকে আমার ফোন মেমোরি থেকে এই মেমোরিটা কেটে ওখানে RAM হয়েছে। তো আপনার মূলত মেমোরিটাকেই RAM বানিয়ে ইউজ করতেছেন এবং আপনার ফোনটি আগে থেকে আগেতে দুর্দান্ত এবং ফাস্ট চলতেছে। ওকে, এই ট্রিক্সটি যদি আপনাদের দেখা যায় যদি না কাজ হয় বা দেন বাইরে যদি না হয়, তারপর আরও একটি সেটিংস আপনারা করে নেবেন। চলে যাবেন আপনাদের ফোনের সেটিংয়ে। তো ফোনের সেটিংয়ে চলে আসবেন। আসার পর এইখানে সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে চলে আসবেন। আসার পর ডেভেলপার অপশনে চলে যাবেন। তো ডেভেলপার অপশনটি কিভাবে অন করতে হবে আপনারা অবশ্যই জানেন, না জানেন ইউটিউবে সার্চ করে নিতে পারেন। বিল্ড ভার্সনে সাতবার ট্যাপ করলেই ডেভেলপার অপশনটি চলে আসে। তো স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। ওয়েল, আমি এই যে সেটিংটি পেয়ে গেছি, এই যে সেটিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে force four X N S S A, যাদের ফোন র্যাম রোম কম এবং দেখা যায় যারা বিশেষ করে র্যাম রোম বেশি থাকার পরও আপনার হাই গ্রাফিক্সে গেমস খেলতে পারছেন, ল্যাগ করতেছে বা থেমে থেমে যাচ্ছে, তখন আপনারা এটাকে অন করে দিন, force four X N S double A. একটু দেখে নেন ভালো করে মার্ক করে দেখাচ্ছি। কিন্তু এর একটি বেসিকলি প্রবলেম রয়েছে, আপনার ফোন চার্জ বেশি কনজিউম হবে, I mean বেশি চার্জ ব্যয় হবে। তো অবশ্যই যারা গেমস বা গেম লাভাররা রয়েছেন বা হাই গ্রাফিক্সে ভিডিও দেখেন বা যারা ইয়ে করেন মুভি টুভি দেখেন, তখন এটা আপনার অন করে দেখতে পারেন। দেখা শেষ হয়ে গেলে, গেমস খেলা শেষ হয়ে গেলে এটা আপনাকে অফ করে দিতে পারেন। এই যে ট্রিক্সগুলো আপনাদেরকে দেখিয়েছি, এই ট্রিক্সগুলো যদি আপনার ঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন, আপনার ওল্ড ফোন হোক বা স্মার্টফোন হোক বা দেখা যায় আপনার যত রেঞ্জের ফোনই হোক না কেন, আপনার সুন্দরভাবে আপনার স্মুথলি র্যামকে ব্যবহার করে ফোনটিকে স্মার্টলি ইউজ করতে পারবেন। I think information আপনাদের কাছে ফুল ছিল। তো এই ধরনের ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার কাছে রেখে দিবেন এবং সবার মাঝে শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, প্লিজ আমার পেজটিকে ফলো করে দিবেন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।